নতুন পোশাক, নতুন সাজ, নতুন বছর শুরু আজ, মিষ্টি মন মিষ্টি হাসি, শুভেচ্ছা জানাই রাশি রাশি। তো hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো নতুন বছর শুরু হয়ে গেছে, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।
চলে এসেছি কালনা সিদ্ধেশ্বরী মন্দিরে। আজকের দিনটা একটু বেশি ভিড় ছিল, যেহেতু নববর্ষ। এইটা হচ্ছে কালনা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এখানে কিন্তু আরেকটা মন্দির আছে উল্টো দিকে, তোমরা চাইলে সেই মন্দিরেও পুজো দিতে পারো, কিন্তু এটাই সিদ্ধেশ্বরী মায়ের আসল মন্দির। তো এখান থেকে কিন্তু তোমরা বাটা নিয়ে নিতে পারো, আমিও এখান থেকে বাটা নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে মায়ের মন্দিরে আসলে একটা আলাদাই ভালো লাগা কাজ করে। তো এখানে বাটা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, আর প্রচণ্ড ভিড় ছিল আর গরমও ছিল। তো বছরে একটা দিন যদি মায়ের নাম নিয়ে শুরু করি তাহলে আমার মনে হয় পুরো বছরটা খুব ভালোভাবেই কাটবে। এখানে কিন্তু দুটো আলাদা আলাদা লাইন ছিল, ওইখানে মহিলাদের লাইন ছিল আর তার সামনে ছিল ছেলেদের লাইন। আর আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে পুজো টুজো দিচ্ছিলাম, আমার বেশ ভালো লাগছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখাই। অবশেষে মায়ের মন্দিরে পুজোটা দিয়ে বেরোলাম। তারপরে গিয়েছিলাম পাশের মন্দিরটা ঘুরতে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তারপরে কিন্তু গেছিলাম একটুখানি প্রাণের শহর কালনা ঘুরতে। তো তারপরে ওখান থেকে একটা কুকুরকে খাবার খাইয়ে বাড়িতে এসে ফল মিষ্টি খেলাম, তারপরে খেলাম পুরি। তো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।